হয়ে আলো জাগো, এসো মনের দরজা খোলো, এসো এক
সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না। আমি আজকের এই শুভ দিনে ধন্যবাদ জানাই যে সমস্ত শিল্পীরা, চলচ্চিত্র শিল্পীরা, এমনকি প্রসেনজিৎ থেকে, দেব থেকে, রূপঙ্কর থেকে, নচি থেকে, ইমন থেকে।
বিশ্ব হাসে ঠোঁটে একই ভাষা, সুদৃষ্টি এক হয়ে যায় অমল ভালোবাসায়। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে।
জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। কত পত নদিয়া নগরী দণ্ড কমণ্ডলু কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশিলা। শ্রীরাধার ভাবাতে গোরায় অবতার, হরে কৃষ্ণ নাম গোরা করিল প্রচার। বাসুদেব ঘোষ বলে করি জোড়হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, বলো যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, বলো গৌর বলো গৌর জয় গৌর বলো গৌর বলো গৌর জয় গৌর বলো গৌর জয় গৌর, বলো কৃষ্ণ বলো কৃষ্ণ জয় কৃষ্ণ বলো কৃষ্ণ বলো কৃষ্ণ জয় কৃষ্ণ বলো কৃষ্ণ জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো কৃষ্ণ কৃষ্ণ বলো হরে কৃষ্ণ। শ্রীরাম সচিদানন্দ হে পরমেশ্বর।
বৈশাখ মাসে দিল নববর্ষ নিয়ে না প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মা।
সব থেকে ভারত সেবাশ্রম সংঘ থেকে, স্বামী বিবেকানন্দজির বাড়ি থেকে, জয়রামবাটি কামারপুকুর থেকে, বুদ্ধিস্ট থেকে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে, হিন্দু থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, জিকো, বৌদ্ধ, শিখ, যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত সম্প্রদায়, বর্ণে, সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয়, এমনকি চাকলাধাম, কচুয়াধাম।